এই তাড়াতাড়ি আত্মারস না, আজান দেলাইছে, নামাজ হইলো আগে, কাম হইলো পরে। সারা জীবন তো ভিক্ষা করেই খাওয়া লাগবো। চল আগে নামাজ পড়াই।
আচ্ছা চলো।
বন্ধু, জীবনে তো বহুত টাকা পয়সা কামাইছস, অনেক টাকার মালিকও হইছস, কিন্তু যেভাবে গরিব দুঃখের মাঝে দান করতেছস, এটা দেখা আমার পরানটা করে একবারে জুড়ায় গেছে গা।
আসলে বন্ধু তোর কথা ঠিক আছে, কিন্তু আল্লাহ টাকা পয়সা দিছে মানুষের, আল্লাহ ধন দৌলত দিয়ে পরীক্ষা করেন। তো আমি যে দান দক্ষিণা করতেছি গরিব দুঃখীর মাঝে, কিন্তু আমি এমন একটা লোক পাইতেছি না যারে দান করলে এই দানের ফলটা আমি নিশ্চিতভাবে আসলে পাবো। এই দেখ, দুই লক্ষ টাকা পকেটে নিয়ে ঘুরতেছি, এই যে দেখ দুই লক্ষ টাকা পকেটে নিয়ে ঘুরতেছি, কিন্তু এই টাকাটা দিমু এমন একজন ব্যক্তি, এমন একজন সাচ্চা ইমানদার ব্যক্তি আমি পাইতেছি না।
ঠিক আছে বন্ধু, তোর এই মনের আশাটা আল্লাহ একদিন পূরণ করে দিব।
আমিও সেই আশায় আছি। এই গাছগুলি কি একটা অবস্থা হয়ে গেছে।
এই শুনছ, আজান দিয়ে লাইছে, আগে হইলো নামাজ, পর হইলো ভিক্ষা। চল আগে নামাজ পড়ি, তারপর হইলো ভিক্ষা। সারা জীবন তো ভিক্ষা কইরা।
ভাই ভাই একটু দাঁড়ান ভাই, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
ভাই কিছু কইবেন? কইলে একটু তাড়াতাড়ি কন, আজান দিয়ে লাইছে, নামাজ পড়তে হবে, আমার নামাজ হইলো আগে।
অবশ্যই নামাজ তো আগে, আমরা তো নামাজ যাবো, একটু দাঁড়ান। কত এই লোকটা যেহেতু নামাজ নিয়ে ব্যস্ত, আমার মনে হয় এই লোকটা দিয়ে কাজ হবে।
ঠিক আছে, তাহলে ওর একটু টোকা দিয়া দেখা যাক।
আরে ভাই ফিস ফিস কইরা কি কোন, যা কইবেন একটু তাড়াতাড়ি কইন, আমার আবার নামাজ পড়তে হইব, আজান দিয়ে লাইছে।
ভাই নামাজ তো পড়বেনই, আপনার জন্য একটা বিশাল উপহার আছে। এই যে দুই লক্ষ টাকা, এই টাকাটা আমি আপনাকে দিব একটা শর্তে।
দুই লক্ষ টাকা?
এত টাকা?
এই যে দেখছেন, এটা পুরা দুই লক্ষ টাকা আছে। এই টাকাটা আপনাকে দিব, এর বিনিময়ে আপনি শুধু আজকে এই জোহরের নামাজটা বাদ দিতে হবে। এই জোহরের নামাজটা আপনি পড়তে পারবেন না, তাহলে আমি আপনাকে দুই লক্ষ টাকা দিব। চিন্তা করে দেখেন, এই দুই লক্ষ টাকা দিলে আপনি এটাতে অনেক কিছু করতে পারবেন, আপনাকে আর মানুষের দুয়ার দুয়ারে হাত পাততে হবে না।
দুই লক্ষ টাকা দিব, এক ওয়াক্ত নামাজ না পড়লে সমস্যা নাই, দু লক্ষ টাকা যদি আমরা পাই সারা জীবন কাটা দিতে পারুম। টাকাটা লয়ে লও।
সামান্য দুই লক্ষ টাকার জন্য নামাজ ছাড়তে পারবো না, প্রয়োজন হয় নামাজের জন্য আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দেব। এই চল, এই টাকার দরকার নেই, আপনার টাকা আপনার কাছেই থাক।
এই ভাই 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 দাঁড়ান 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 দাঁড়ান।
ভাই আবার কেন ডাকতাছেন? শুধু শুধু পিছন দিয়া তাইকে বিরক্ত করতেছেন। আমার নামাজ পড়তে হইব, নামাজ হইল আগে। আপনার টাকা আমার কোনো প্রয়োজন নেই।
ভাই আসলে আপনাকে আমরা একটা পরীক্ষা করতেছিলাম, আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আমরা এই টাকাটা একজন ভালো মানুষকে দেওয়ার জন্য টাকাটা নিয়ে ঘুরতেছে, কিন্তু আমরা ওইরকম লোক পাচ্ছিলাম না। তো আপনার ভিতরে যে ইমানি শক্তি আছে, আপনি যে একজন সৎ মানুষ, এটা পরীক্ষায় আপনি প্রমাণ করছেন। তাই এই টাকাটা আমরা আপনাকে খুশি হয়ে দিলাম।
ভাই আপনার টাকা আপনার কাছে রাখেন, আপনার টাকা আমার লাগবো না।
আসলে আপনি রাগ করেন না, নামাজে তো আমিও যাবো, নামাজের আরো আধা ঘন্টা সময় আছে, তাই আপনাকে আমরা ছেড়ে দিব। এই টাকাটা আমরা আপনাকে দিলাম খুশি হয়ে, আপনাকে দান করলাম। এটা কোনো নামাজে বাদ দেওয়ার জন্য বা কোনো কিছুর জন্য না।
ঠিক আছে, যেহেতু আপনি খুশি মনে এই দুই লক্ষ টাকা দিছেন সেটা আমি গ্রহণ করলাম। তবে একটি কথা শুনে রাখবেন, আমরা গরিব হতে পারি কিন্তু আমাদের ঈমান অনেক শক্ত। সামান্য কিছু টাকার বিনিময়ে নামাজ ত্যাগ করতে পারবো না, এই কথাটা মনে রাখবেন। কাউকে এরকম কথা বলবেন না নেক্সটে যে নামাজ ত্যাগ করার জন্য কিছু টাকা দিবেন। টাকার বিনিময়ে কেউ নামাজ ছাড়বে না, প্রকৃত ইমানদার যারা। আমি নিজেও ছাড়বো না প্রয়োজনে। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।